কোচবিহারে ঐতিহ্যবাহী মদনমোহন ঠাকুরের রাসমেলা প্রতি বছরের মতো এবারও জমে উঠেছে রং, আলো আর বিনোদনের উৎসবে। তবে এবারের মেলার সবচেয়ে বড় আকর্ষণ নিঃসন্দেহে মানুষের দ্বারা জীবন্ত জলপরী প্রদর্শন। মেলার প্রবেশপথেই রয়েছে দৃষ্টিনন্দন জলের টানেল, যার মাথার উপর দিয়ে নানা রঙের মাছ সাঁতরে বেড়াচ্ছে। দর্শনার্থীরা সেই টানেল পেরোতেই দেখতে পাচ্ছেন রূপকথার মতো সাজানো এক জলজ জগৎ, যেখানে বাস্তব মানুষেরাই জলপরীর চরিত্রে অভিনয় করছেন। জলের মধ্যে সুনিপুণ ভঙ্গিতে তারা নাচছেন, হাসছেন এবং দর্শকদের সঙ্গে মিশে এক অনন্য অভিজ্ঞতা তৈরি করছেন।
তো জলপরি দেখে কেমন লাগলো? ভালো লেগেছে? এইবার প্রথম দেখেছো না এর আগেও দেখেছো? প্রথম দেখেছো? কোথায় দেখলে? রাসমেলা মাঠে? কি নাম তোমার?
ইন্দ্রাক্ষী দাস।
দিদি, রাসমেলায় প্রথমবার জলপরি দেখলেন, কেমন লাগলে জীবন্ত জলপরি?
ভালো লাগলো, খুব ভালো উদ্যোগ নিয়ে এরা এনেছে এখানে। বাচ্চা কাচ্চাদের যে জলপরী সম্পর্কে একটা ধারণা, যে ওরা জলপরীটা সমুদ্রে থাকে বা কোনো কিছু, এটা যে ওরা তুলে নিয়ে আসছে, ওদেরও যে গল্প কথা এগুলো শুনে সাক্ষাতে রাসমেলায় ওরা দেখতে পেলো, ছোট বয়সে এত খুব ভালো একটা মানে উদ্যোগ রাসমেলা কর্তৃপক্ষ থেকে এটা নিয়ে আসছে, যে খুব নতুন কনসেপ্ট, খুব ভালো লাগলো।
কত টাকার টিকিট নিয়েছে?
100 টাকা করে টিকিট নিয়েছে।
শিশুদের জন্য কি টিকিট নিয়েছে?
না,
শিশুদের জন্য ফ্রি। আপনার নাম?
ইন্দিরা ভট্টাচার্য।
জলপরি দেখলেন, কেমন লাগলো?
ভালো লাগলো।
ভালো লাগছে? কোথা থেকে এসেছে?
আমার বাড়ি বড়াইবাড়ি।
বড়াইবাড়ি।
আমার নাম সাজিমুদ্দিন।
এই যে রাসমেলা, এই ধরনের উদ্যোগ, এই যে জলপরি, এই বছর তো প্রথম, কেমন লাগলো?
হ্যাঁ।
সম্পূর্ণ আগে কখনো দেখিনি।
আমি দেখিনি আগে কখনো। না।
টিকিট কত টাকার টিকিট নিল?
150 টাকা।
150 টাকা।
বাচ্চাটা ফ্রি।
বাচ্চাটা ফ্রি। দেখে ভালো লাগছে?
ভালো লাগছে।
আপনার নাম?
আমার নাম সাজিমুদ্দিন মিয়া।
শিশু থেকে বড় সবাই মুগ্ধ এই অভিনব উপস্থাপনায়। অনেক দর্শক জানিয়েছেন, এমন দৃশ্য চোখে না দেখলে বিশ্বাস করা যায় না। জলপরীদের প্রাণবন্ত উপস্থিতি ও জল খেলায় আনন্দে ভরে উঠছে গোটা মেলা প্রাঙ্গণ। মেলায় প্রবেশ মূল্য নির্ধারণ করা হয়েছে 100 টাকা, তবে শিশুদের প্রবেশে রাখা হয়েছে বিশেষ ছাড়। অনেক ক্ষেত্রেই প্রবেশ মূল্য ছিল বিনামূল্যে। নিরাপত্তা ও সুষ্ঠু ব্যবস্থাপনায় মেলা কর্তৃপক্ষের প্রশংসা করেছেন সকলেই। মোটের উপর এবারের কোচবিহার রাসমেলায় জীবন্ত জলপরীর প্রদর্শনী হয়ে উঠেছে দর্শকদের সবচেয়ে বড় আকর্ষণ, যা রূপকথার মতো এক বাস্তব অভিজ্ঞতা উপহার দিচ্ছে সকলকে। Bureau news, ABN 24x7, Cooch Behar.